আবির, তুমি ওর টাকা কেন দিচ্ছ?
কারণ স্যার সত্যিই ওনার খাবারটা প্রয়োজন। স্যার কিছুক্ষণ আগে এমএলএ সাহেবের মেয়ে এসেছিলো আমাদের এখানে খেতে, ওখানে দু হাজার টাকার বিল মাফ করে দেওয়া হলো। ইভেন আপনি বললেন ডিজার্টটাও ওনাদের ফ্রিতে দিতে, তখন স্যার উনি তো বলছে একটু পরে এসে দিয়ে যাবে। আর স্যার যাকে ভগবান সব কিছু দিয়ে পাঠিয়েছে তার আমরা দু হাজার টাকার বিল মাফ করে দিচ্ছি, আর যার সত্যিই প্রয়োজন তার দুশো টাকা আমরা মাফ করতে পারছি না স্যার। স্যার এটা ভুল, আর এই ভুলটা আমি নিতে পারছি না স্যার। প্লিজ টাকাটা রাখুন স্যার, আর উনি যেদিন আপনাকে টাকাটা দিয়ে দেবে সেদিন আপনি আমাকে টাকাটা দিয়ে দেবেন স্যার।
তুমি একদম ঠিকই বলেছো আবির। এই বিজনেসের চক্করে কয়েকবার তো আমরা আমাদের মানবিকতা, কয়েকবার কি বেশিরভাগ সময় আমরা আমাদের মানবিকতা ভুলে যাই। কখনো কখনো তো ঠিক আর ভুলের মধ্যে পার্থক্যটাও ভুলে যাই, এমনকি পার্থক্য করাই ছেড়ে দিই। সত্যি আবির, আজ তুমি আমার দৃষ্টিভঙ্গি পাল্টে দিলে। এ নাও তোমার টাকা, তুমি তোমার কাছেই রাখো। তোমার মায়ের জন্মদিন আজকে, ওনার জন্মদিন খুব ভালোভাবে পালন করো। আর এই নাও, এই খাবারটা আমাদের পক্ষ থেকে। আর হ্যাঁ, কোনো বিল দেওয়ার প্রয়োজন নেই কিন্তু।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
ঠিক আছে, যাও, ভালো থেকো।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ ওকে হেল্প করার জন্য।
Thank you আবির, তুমি সত্যি আজ আমাকে ঠিক ভুলের পার্থক্য বুঝিয়ে দিলে। তুমি সত্যি আমার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করে দিলে। Thank you.
না স্যার, আমার যেটা ঠিক বলে মনে হয়েছে সেটাই শুধু আমি করেছি।
Well done, very well done, keep it up.
Sir অর্ডারটা নিয়ে আসি আমি।
হ্যাঁ প্লিজ।
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।